আল্লাহ। যত মানুষ দোয়া চাইছে আর যত মানুষ দোয়া চাইবে, সবগুলা হাত তুমি মাওলা কবুল আর মঞ্জুর করে নাও। সবার মনের নেক আশা তুমি পূরণ করে দাও। আয় আল্লাহ তাআলা, ও মাওলা রব্বে করিম, আমার মা বোনদেরকে আবেদা সালেহা জাহেদা বানাইয়া দাও। আমাদের সন্তানগুলারে নেককার পরহেজগার সন্তান বানাইয়া দাও। চক্ষু শীতলকারী সন্তান হিসেবে কবুল করো। সামনে আলেম পরীক্ষা, এসএসসি পরীক্ষা তিরিশ তারিখ, যারা পরীক্ষায় অংশগ্রহণ করবে তোমার কুদরতের মাধ্যমে তুমি পূর্ণ কামিয়াবি নসিব করে দিও। রব্বানা ফাগফির লানা যুনুবানা ওয়া কাফফির আন্না সাইয়্যাতিনা ওয়া তাওয়াফানা মা'আল আবরার। আমার আদরের জয়নাল বিদেশি জিন্দেগি করে মাওলা, আরো যারা এলাকার বিদেশি আছে তার আরো চারটা ভাই বিদেশে পড়ে আছে, সবাই মিলে মিশে আয় আল্লাহ যারা বিদেশে পড়ে আছে সহি সালামতে বিদেশি জিন্দেগি করার তৌফিক দান করে দাও। ইয়া রাব্বাল আলামিন। ওলামায়ে কেরাম যারা হাত বাড়িয়ে দিল ওয়ারাসাতুল আম্বিয়ার দরজা দান করে দাও। আয় আল্লাহ তাআলা, আমরা সবাই তোমার কুদরতি হাতে সফর্দ হইলাম। যত মানুষ দোয়া চাইছে আর যত মানুষ দোয়া চাইবে, একটা হাত তুমি মাওলা খালি ফিরাইয়া দিও না। আমিন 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 ইয়া রাব্বাল আলামিন। বিহাক্কে কলমায়ে তৈয়ব লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।